এই যে এখন আবার একটা মাছ হিট হলো, বড় মির্গে, দেখা যাক। ভাই আস্তে আস্তে খেলেন। হ্যাঁ,
হুম হুম
অনলি গ্লাস।
আর ওই দিনকে কোনো গ্লাস কাপ পাইনি জানিস,
একটা গ্লাস পেলাম না।
আজকের মিশন, এটা তো মির্গে মনে হচ্ছে।
তিন কেজি সাড়ে তিন কেজি চার কেজি মিলবে। আমি তো অবাক হয়ে যাচ্ছি আজকে।
এই গিলাস কোন ধরতে গেল? আমি কথা হলো এটা।
আমরা গিলাস অতিরিক্ত ফিটি লাড্ডু খেলে ফেলাইছি, আর গিলাসের ঝাঁক ওই
কোমরের মধ্যে
সর দেন ভাই, আর গিলাস ফিটির লাড্ডু দেওয়া যাবে না, ওই যা খাক খাতি খাতি কমে যাবে না।
আরে সরে ওই দেখেন সর খাইছে।
দেখি একটু,
আপনার এই জায়গায় সব জাপানি আর রুই লাগে।
অনেক গ্লাস কাপ।
গ্লাস মির্গি।
গ্লাস কাপ,
আবার বৃষ্টি হয়েছে তো গ্লাস কাপ খাওয়া শুরু করছে।
আজকে গ্লাস কাপ রাখি।
না না
কোন
আল্লাহ আল্লাহ,
শালা আবার দৌড় মারে।
গ্লাস কার্প মির্গে আসতে আসতে ভাই গ্লাস কার্প হয়ে গেছে। ভাই ভাই আপনার অনুভূতি কি ভাই? আপনার এই যে আজকে গ্লাস মেরে আপনি কি খুব কি করবেন?
ভাই, আসলে যেই মাছ ধরার জন্য এখানে আসছি, আমাদেরকে যা ইনফরমেশন দেওয়া হয়েছিল যেখানে বিশাল বিশাল রুই কাতল আছে, বাট পাচ্ছি এই সাইজের গ্লাস, খুবই মর্মাহত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
সব দুই কেজি তিন কেজি গিলাস পাচ্ছি।
কয় কেজি?
দুই কেজি তিন কেজি না, পাঁচ কেজির কথা তো আমি বলিনি, আমি পাঁচ কেজি।
দুই আর তিন কোথায় জানো? পাঁচ কেজি।